আমি বলছি একটা ঘটনা, ইয়ার একটা ঘটনা আছে, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি উনি একটা কিতাব লিখছিলেন। ওনার জীবনে, সাংসারিক জীবনে উনি খুব একটা উনি সুখ পান নাই, যে মহিলাদের উনচল্লিশ ফান্দা ফাঁদ, মহিলাদের উনচল্লিশ ফাঁদ। আচ্ছা ঠিক আছে। তো লেখা হয়েছে একদিন ওনাকে একটা মহিলা ওনাকে দাওয়াত করছে যে হুজুর আপনার দাওয়াত আমার বাড়িতে। আচ্ছা ঠিক আছে দাওয়াত। তো উনি গেছেন দাওয়াতে, যায় দেখেন কোনো পুরুষ নাই, শুধু মহিলা একা। মহা সমস্যাতে কেমনে দাওয়াত হবে? কারণ আসেন বসেন। মহিলা পর্দার সাথে ইয়ে করছে, উনি বসছে। তাই বসছে, বলে খাবার দিয়ে খান। এখন উনি খুব ইতস্ত করছেন, কেমনে মহিলার মধ্যে পুরুষ নেই কিছু নেই, আমি কেমনে খাই এটা? কয় না খান আপনি খান। তারপরে অনেকে খুব ইয়ে করছে, খাওয়াতে উনি খাওয়া শুরু করছে। হঠাৎ বলল আরে আপনি এক কাজ করেন, ওই মহিলার স্বামী আসতেছে এখন, তো স্বামী আসতেছে, তো আপনি এখানে একা একা তাহলে তো মানুষের বদনাম হয়ে যাব। তো মহিলাটা বড় একটা আলমারি আসছিল, আপনি আলমারির ভিতরে প্রবেশ করেন। ওই মহিলা বলতেছে যে আপনি আলমারির ভিতরে প্রবেশ করেন, আপনি তো পুরুষটা যদি দেখে তার হাল এসে দেখে তা তার খারাপ মনে করবো, আপনারা সন্দেহ করবো। কিন্তু মহা সমস্যা বললেন, আলমারিতে ঢুকছেন, ঢুকে বসে রয়েছেন। ওই পুরুষ আসছে, এসে দেখে খাবার টাবার কী ব্যাপার খাবার? কয় না খাবার তো আপনার জন্য রেডি করছি। ওই মহিলা বলতেছে, উনি শুনতেছেন এর ভিতর থেকে যে ঠিক আছে। তাই খাওয়া দাওয়া করতেছে। কয় না এখান থেকে একজন পুরুষ আসছিল, পুরুষটা আলমারির ভিতরে আছে। ওই মহিলা বলতেছে, হ্যাঁ কি এখানে পুরুষ আসছে, কোথায়? আলমারির ভিতরে। দেখি কার? তখন ওই মহিলা বলে আপনি কি আবার অবিশ্বাস করেন? তারা হাল ঢুকেছে। কয় না বিশ্বাস করি। তাহলে আবার আলমারি দেখেন কেন, আপনি খান। আচ্ছা ঠিক আছে। তো পুরুষ খাওয়া দাওয়া করছে, উনি শুনতেছেন ভিতর থেকে। পুরুষ খাওয়া দাওয়া করে এখন সে তার কাজ যাবে, যান ঠিক আছে, গেছে গিয়া। যখন পুরুষটা গেছে গিয়া তখন আবার আলমারি খুলতে বাইরেন আপনি খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে তো মহিলা ক্ষমা চাইছে, আমার ভুল বেয়াদবি মাফ করবেন, আপনার যে আমি আনছি করছি, আসলে আপনি যে লিখছেন মহিলাদের উনচল্লিশ ফাঁদ, আর অনেক ফাঁদ আছে, একটা ফাঁদ দেখাইলাম, আপনার উনচল্লিশ ফাঁদের পরে এটা অতিরিক্ত একটা ফাঁদ, বুঝতে পারলে? তো আমার বলার উদ্দেশ্য হলো, একটা মহিলার যদি এত ফাঁদ থাকে তাহলে শয়তানের কতগুলি ফাঁদ।
ওনার আনলো, খাওয়াইলো, বসাইলো, আবার আলমারির মধ্যে প্রবেশ করাইলো। আবার তার হালকে বললো যে আর এখানে একটা পুরুষ আছে খাইতে আসছিল। তো তার হাল বললো তাহলে দেখি, হ্যাঁ আপনি আপনি দেখেন, আপনি আমাকে অবিশ্বাস করেন? না, তাহলে দেখবেন কেন, ঠিক আছে। খাওয়া দাওয়া করে আবার বিদায় করে দিচ্ছে। পরে আবার ওনারা আবার মেহমানদারি করলো, মাপ টাপ চাইলে বলেছে আসলে আমি এই জন্য আনছি আপনাকে, আপনি তাহলে একশো উনচল্লিশটা ফাঁদ, আসলে ফাঁদ কিন্তু আরো বেশি আছে, তো আরেকটা ফাঁদ। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, ওনার তো উনি লেখছেন, তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে একটা মহিলার যদি এত ফাঁদ থাকে, তো ইবলিসের কতগুলি ফাঁদ? হ্যাঁ, বুঝতে পারছে বেরকা? তো এই ইস্তেকামত থাকে এত সোজা জিনিস, হেদায়েত পাওয়া তো সহজ জিনিস, মানুষ তো পরে ফিকির তো করে না। একজন মহিলা যদি বলছে আপনি যে লেখছেন আপনার বইতে আমি পড়ছি উনচল্লিশটা ফাঁদ, ঠিক আছে, কিন্তু এটা অতিরিক্ত আর একটা দেখানো হইলো, আরও ফাঁদ আছে। তো যাক, উনি তো এসে পড়ছেন, সে মাপ টাপ চাইছেন, এসে পড়ছেন, মেহমানদারি করছে, ইয়ে করছে, আসে পড়ছেন। তো এই যে বিষয়গুলি, এটা তো ফিকিরের বিষয় তো এখানে। তো একজন মানুষের এতগুলি ফাঁদ হয় যদি, ইবলিসের তাহলে কত ফাঁদ?